180 180 180 কালেকশন ভাই।
ওরে ভাই
ইন্ডিয়ান থ্রি পিস দিতেছে মাত্র 180 টাকা।
ভাই,
সম্পূর্ণ বডিতে কিন্তু আরি কাজ করা হবে, দেখেন সম্পূর্ণ বডিতে কাজ করা।
এই যে দেখেন,
রং ওঠে তাহলে মাল ফ্রি দিয়ে দিব ভাই।
এরকম ভাই কাজ।
ইউনিক কালেকশন হবে, আমার মধ্যেই 3 গজ কাপড় হবে।
ওরে ভাই,
কাপড়ের গায়ে লেখা থাকবে ভাই পাকিজা বাটিক কালেকশন, ডিজিটাল প্রিন্টের মালহার কালেকশন, সম্পূর্ণ বডিতে প্লাস ওড়না সহ আরি কাজ করা।
ওরে ভাই, ওরে কালেকশন।
জর্জেটের মধ্যে ভারী জর্জেট কালেকশন, সিকোয়েন্সের মধ্যে স্টোন ওয়ার্ক সিকোয়েন্স ভাই কালেকশন দেখেন।
ও দেখেন, ওরে ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আসিফ ভাই কেমন আছেন ভাই আপনি? ভাই আজকে কি কি দেখাবেন ভাই আমাদের ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই। আজকে ভাই যেহেতু পূজা, মানে সামনে পূজা আইসা পড়ছে, প্রায় ঘনায় গেছে, পূজা উপলক্ষে ডিসকাউন্ট প্রাইসে কিছু মানে কালেকশন দেখাবো আজকে ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন আজকে দেখেন প্রচুর পরিমাণে থ্রি পিসের কালেকশন আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
দেখেন একদম দেখেন এদিকে বাটিক কালেকশন নাকি ভাই এগুলো?
জি এগুলো বাটিক কালেকশন।
আচ্ছা, এগুলো বাটিক কালেকশন, পিছনে দেখেন সব ইন্ডিয়ান থ্রি পিস কালেকশন আছে। এদিকে আবার দেখেন সব লোনের কালেকশন আছে নাকি ভাই?
জি ভাই এগুলো সব ইন্ডিয়ান কালেকশন।
আজকে সবই সবই দেখাবেন ইনশাআল্লাহ নাকি ভাই?
জি ভাই প্রত্যেকটা থেকে যেভাবে পারি সুবিধা মতো দেখানোর চেষ্টা করবো ভাই।
আচ্ছা ওকে, তো ভাই ফার্স্টে কি দেখাবেন আমাদের ভাই?
ফার্স্টে ভাই আজকে 180 টাকা থেকে শুরু করব।
180 টাকা থেকে ভাই।
জি ভাই জি, এই যে দেখেন, এই যে 180 টাকায় থ্রি পিস ভাই।
আচ্ছা ঠিক আছে, শুরু করেন। 180 টাকা থ্রি পিস, ধামাকা কালেকশন নাকি ভাই?
জি ভাই 180 টাকায় থ্রি পিস, ধামাকা কালেকশন ভাই। এটা হলো মাত্র 180 টাকা, এটা হলো প্রিন্টের মধ্যে।
হুম
তারপর দেখাচ্ছি ভাই একটা, এটা হলো আপনার লিলেন কাজের মধ্যে বুটিক্সের কাজ করা হবে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, 250 টাকা এটা, হ্যাঁ।
এটা আপনার 250 টাকা। জি 250 টাকা, জামা ওড়না সালোয়ার সবই থাকবে এটার মধ্যে।
আচ্ছা ওকে, তারপরে?
এরপরে দেখাচ্ছি ভাই আরেকটা, এটা হলো আপনার আরি কাজের মধ্যে 350 টাকা, সুতি আরি কাজের মধ্যে।
হুম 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 350 টাকা।
এই যে দেখেন সম্পূর্ণ সুতি আরি কাজের, হ্যাঁ হ্যাঁ 350 টাকা সুতি আরি কাজ করা হবে।
আচ্ছা, তারপরে?
এটা আপনার ওড়নাটার মধ্যে সহ কাজ করা হবে, ঠিক আছে, ওড়নাটা সহ কাজ করা হবে।
আচ্ছা, অন্যটা সহ কাজ করা হবে, হ্যাঁ। ওকে, তারপরে ভাই
এরপরে দেখাচ্ছি ভাই আরেকটা এমব্রয়ডারি কাজ করা, এটা হলো এমব্রয়ডারি কাজের মধ্যে।
এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ জি ভাই, এটা আপনার এমব্রয়ডারি কাজের মধ্যে হবে,
ওকে, ওরে কালেকশন দেখেন।
সম্পূর্ণ সুতি বডির মধ্যে হবে এমব্রয়ডারি কাজ করা।
হুম
এটা আপনার সালোয়ারটা হবে 2.25 গজ সালোয়ার হবে, আর ওড়নাটা হবে সম্পূর্ণ সুন্নতি ওড়না।
হুম হুম
হ্যাঁ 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 জি ভাই।
সুন্নতি বন্যা, হ্যাঁ। আচ্ছা, তারপরে
এরপরে দেখাচ্ছি আপনার ভাই, এটা হলো কলকাতা বুটিক্স।
কলকাতা বুটিক্স, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, বর্তমানে খুবই ভালো চলতেছে এই বুটিক্সটা।
আচ্ছা,
এই যে দেখেন সম্পূর্ণ বডিতে কাজ করা কলকাতা বুটিক্স, ঠিক আছে।
এই যে দেখেন। আচ্ছা,
এটার ওড়নাটার মধ্যে আপনার সম্পূর্ণ কাজ করা হবে, সম্পূর্ণ ওড়নাতে কাজ করা হবে।
অন্য তো সম্পূর্ণ কাজ করা হবে। হুম
কলকাতা বুটিক্স এমব্রয়ডারি কাজের মধ্যে সম্পূর্ণ ডিজিটাল মানে প্রিন্টের মধ্যে কাজ করা।
হুম
এরপরে দেখাচ্ছি ভাই, এটা হলো প্রিন্ট কালেকশনের মধ্যে।
আচ্ছা, তারপরে প্রিন্ট কালেকশনের ভিতরে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এটা হলো আপনার ফেরদৌস কালেকশন।
ও ফেরদাউস কালেকশন, হ্যাঁ।
জি জি একদম পিওর সুতি কাপড় ভাই। এটা দিচ্ছি ভাই মাত্র 380 টাকায়, 380 টাকায় ফেরদৌস কালেকশন ভাই।
380 টাকা, হ্যাঁ। আচ্ছা ওকে, তারপরে ভাই
এরপরে দেখাচ্ছি ভাই আরেকটা, এটা হলো আপনার পাকিস্তানি কপি, যেটা আর কি পাকিস্তানি ঝুমকা।
পাকিস্তানি কপি।
হ্যাঁ এটা হলো আপনার পাকিস্তানি ঝুমকা, সম্পূর্ণ সুতি ভাই, এগুলোর মধ্যে রং সুতায় গ্যারান্টি হবে।
আচ্ছা,
যদি কেউ বলতে পারে যে রং ওঠে তাহলে মাল ফ্রি দিয়ে দিব ভাই।
হুম এরকম ভাই।
জি ভাই, এটা আপনার সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে মাত্র 360 টাকা।
হুম আচ্ছা,
এরপরে দেখছি একটা বড় বহরের মধ্যে, এটা হলো আপনার বিআইপি মালহার।
বড় বড় ভিতরে।
হ্যাঁ জি ভাই, এটা আপনার বিআইপি, হ্যাঁ হ্যাঁ বিআইপি মালহারের মধ্যে, ঠিক আছে,
হুম ভিআইপি মালার। হুম মাশাআল্লাহ, কালেকশন দেখছেন কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
চমক। জি ভাই,
আচ্ছা,
এটা হলো ডিজিটাল প্রিন্টের মধ্যে বিআইপি মালহার। এটা রেট দিচ্ছি ভাই মাত্র 500 টাকায়।
হুম মাত্র 500 টাকা। হ্যাঁ।
জি জি ভাই। এরপরে দিচ্ছি ভাই আরেকটা, এটা হলো তো জয়পুরি পিওনো।
হুম জয়পুরি পিওনো। হ্যাঁ, আচ্ছা দেখেন ভিউয়ার্স কি কালেকশন দেখেন।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, ইউনিক কালেকশন হবে আজকে, সব ইউনিক কালেকশন হবে।
হুম হুম জয়পুরি পিওনো। হ্যাঁ, কালেকশন তো চমৎকার কালেকশন ভাই।
জয়পুরি পিওনো। জি ভাই, এটা রেট দিচ্ছি ভাই মাত্র 500 টাকা। এটা সালোয়ারটা হবে সম্পূর্ণ 2.5 গজ সালোয়ার।
হুম আচ্ছা।
আর এই যে ওড়নাটা দেখেন, সুন্নতি ওড়না হবে, 2.5 হাত বহরের 5 হাত ওড়না হবে সম্পূর্ণ।
হুম হুম মাশাআল্লাহ,
এরপরে দিচ্ছি ভাই, এটা হলো আপনার আফসান মালহারের মধ্যে।
আফসান মালহার ভিতরে। হ্যাঁ।
জি জি, একদম মানে ফ্রি বহর একটা সেটের মধ্যে ভাই 3 গজ কাপড় হবে, শুধু জামার মধ্যেই 3 গজ কাপড় হবে একদম।
হুম হুম ওরে ভাই, কালেকশন দেখছেন কি চমৎকার কালেকশন দেখেন মাশাআল্লাহ।
জি ভাই, এটা হলো আপনার আফসান ব্লগের মধ্যে, ঠিক আছে।
হুম দেখার মতো সব, তাই না ভাই?
এটা রেট দিচ্ছি ভাই মাত্র 550 টাকা। এটা সালোয়ারটা হবে সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে।
550 টাকা। হুম হুম
এটার সালোয়ারটা ভাই মার্শালাইজ কাপড়ের মধ্যে সালোয়ার হবে, আর ওড়নাটা হবে সুন্নতি ওড়না।
আচ্ছা, ওরে কালেকশন দেখার মতো, তাই না এক কথা ভাই?
হ্যাঁ হ্যাঁ জি ভাই, এটা রেট দিচ্ছি ভাই মাত্র 550 টাকা।
হুম 550 টাকা।
জি ভাই।
আর তারপরে?
এরপরে দিচ্ছি, এটা হলো আরেকটা বুটিক্সের মধ্যে আরেকটা কালেকশন, ধামাকা কালেকশন ভাই।
হুম হুম হুম
এটা রেট দিচ্ছি ভাই মাত্র 550 টাকায়।
550 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্যাটেল।
হ্যাঁ হ্যাঁ জি, এটা ভাই প্যাটেলের মধ্যে হবে, জয়পুরি প্যাটেল, প্যাটেল জয়পুরি বলে এটা।
হুম
এই যে সম্পূর্ণ 2.5 গজ সালোয়ারের মধ্যে হবে।
2.5 গজ সালোয়ারের ভিতরে
হ্যাঁ, নেক্সটে দেখাচ্ছি একটা, এটা হলো পাকিজার মধ্যে।
পাকিজার মধ্যে। হ্যাঁ।
হ্যাঁ জি ভাই, প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে পাকিজা, কাপড়ের গায়ে লেখা থাকবে ভাই পাকিজা কালেকশন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, পাকিজার ভিতরে ডিজিটাল প্রিন্ট না ভাই?
এটা হলো ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিজা কালেকশন, ঠিক আছে।
আচ্ছা। হুম
এটা আপনার জামাটা, এটা হলো আপনার সালোয়ার, সম্পূর্ণ 2.5 গজ সালোয়ার হবে, আর ওড়নাটা হবে সুন্নতি ওড়না।
হুম হুম হুম
এগুলো হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলোর সালোয়ারগুলো সম্পূর্ণ মার্শালাইজ কাপড়ের মধ্যে হবে, ঠিক আছে।
সুন্নতি ওড়না। হুম
ডিজিটাল প্রিন্টের মধ্যে মার্শালাইজ কাপড়। এরপরে দেখাচ্ছি ভাই একটা বাটিক কালেকশন।
আচ্ছা, তারপরে বাটিক, তাই না ভাই?
জি জি ভাই, গরমের আরাম বাটিক কালেকশন।
আচ্ছা, ওরে বাটিক দেখেন কি চমৎকার চমৎকার বাটিক দেখেন, বেক্সি বাটিক।
এটা হলো ভাই বেক্সি বাটিক, ঠিক আছে।
হ্যাঁ।
হ্যাঁ জি ভাই, এটার আপনার এই যে সালোয়ার ওড়না সম্পূর্ণ সবকিছু আলাদা।
হুম
এটা তো 4 পিস বাটিক, তো 4 পিস হয়।
হুম
জি ভাই, ভাই এই যে দেখেন ওড়নাটা,
ওরে ভাই কি চমৎকার কালেকশন দেখেন, 550 টাকা।
এটা রেট দিচ্ছি ভাই মাত্র 550 টাকায় বাটিক। জি ভাই।
তারপরে
এরপরে দেখাচ্ছি ভাই বেক্সির মধ্যে প্রিন্ট কালেকশন।
হুম বেক্সির মধ্যে প্রিন্ট কালেকশন।
এটা সম্পূর্ণ বডি বেক্সি ডিজিটাল প্রিন্টের মালহার, ঠিক আছে।
ওরে ভাই। হুম আচ্ছা।
এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে মালহার হবে, বেক্সি বাটিক, বেক্সির মধ্যে, ঠিক আছে।
হুম বেক্সি বাটিক। হুম
এটা সম্পূর্ণ সালোয়ারটা আপনার বেক্সি হবে, ওড়নাটা 2.5 হাত বহরের 5 হাত ওড়না হবে।
আচ্ছা, চমৎকার ওড়না হ্যাঁ ভাই।
চমৎকার। জি ভাই, এই যে দেখেন,
আচ্ছা, এই দেখেন।
ও সেই দেখেন একদম 5 হাত নামাজে ওনাকে দেখার মতো, তাই না ভাই?
জি ভাই।
তারপরে
এরপরে দেখাচ্ছি ভাই একটা এমব্রয়ডারি কাজ করা, স্বর্ণ সুতার মধ্যে এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে।
এমব্রয়ডারি কাজ করা।
এই যে দেখেন সম্পূর্ণ বডিতে স্বর্ণ সুতার কাজ করা হবে, সম্পূর্ণ বডিতে স্বর্ণ সুতার কাজ করা হবে।
ওরে ভাই দেখেন কি চমৎকার দেখেন।
ওড়নাটা হবে এই যে সম্পূর্ণ ওড়নার মধ্যে আপনার স্বর্ণ সুতার কাজ করা থাকবে।
মাশাআল্লাহ,
এটা রেট দিচ্ছি ভাই মাত্র 750 টাকা।
750 টাকা।
জি ভাই 750 টাকা।
হ্যাঁ আচ্ছা, তারপরে ভাই
এরপরে দেখাচ্ছি একটা চিকেনারি।
চিকেনারি, এটা তো আরও চমৎকার কালেকশন নাকি ভাই?
জি জি, এই জি ভাই একদম ভাই, এগুলোর মধ্যে ইউজ পরিমাণ কালার আছে, আরো ডিজাইনও আছে ভাই, সব তো আর দেখানো পসিবল না, যতটুকু পারি দেখাইতে পারি আর কি, দেখানোর চেষ্টা করি।
আচ্ছা।
এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটা সহ আপনার কাজ করা হবে।
আচ্ছা,
এরপরে দিচ্ছি ভাই একটা মিশরি আরি কাজ করা।
মিশরি আরি কাজের। হ্যাঁ আচ্ছা, দেখেন কালেকশন দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, এটা হলো এই যে দেখেন একটা কালেকশন, ডিজিটাল প্রিন্টের মধ্যে সম্পূর্ণ বডিতে আরি কাজ করা হবে,
ওরে কালেকশন দেখেন। হুম হুম
সম্পূর্ণ বডিতে আরি কাজ প্লাস ওড়নাটা হবে আপনার প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে, সম্পূর্ণ ওড়না হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা, ডিজিটাল প্রিন্টের উপরে।
হ্যাঁ জি ভাই, এটা রেট দিচ্ছি ভাই মাত্র 450 টাকা, অফার প্রাইসে মাত্র 450 টাকায়।
ওকে, তারপরে 450 টাকা। আচ্ছা।
এরপরে দিচ্ছি ভাই আপনার এটা হলো আপনার সম্পূর্ণ বডিতে প্লাস ওড়নায় সহ আরি কাজ করা হবে।
অন্য শাড়ি কাজ করে। হ্যাঁ ওরে কালেকশন দেখেন।
হ্যাঁ হ্যাঁ, প্রিন্টের মধ্যে আপনার সম্পূর্ণ বডিতে প্লাস ওড়না সহ আরি কাজ করা হবে। ব্যাক পার্টটা হবে আপনার প্রিন্টের মধ্যে, ওড়নাটা সহ আরি কাজ করা হবে।
মাশাআল্লাহ। অন্যটা সবারই কাজ করা হবে। হ্যাঁ আচ্ছা দেখি ভাই, এই যে দেখেন।
জি জি ভাই, এই যে দেখেন
ও
ওড়নায় সম্পূর্ণ আড়াই বরের 5 হাত হবে, সম্পূর্ণ বডিতে ওড়নাতে কাজ করে। এটা রেট দিচ্ছি ভাই মাত্র 750 টাকায়, 750 টাকায়।
750 টাকা হ্যাঁ। আচ্ছা, তারপরে
এরপরে দিচ্ছি ভাই পার্টি কালেকশনের মধ্যে, এখন যা দেখামুস ভাই সব পার্টি কালেকশনের মধ্যে।
পার্টি কালেকশনের ভিতরে।
এটা হবে জর্জেট কালেকশনে, এটা আপনার হ্যাঁ হ্যাঁ জর্জেটের মধ্যে ভারী জর্জেট কালেকশন, সম্পূর্ণ জামার মধ্যে সামনে ব্যাক পার্টে সহ কাজ করা হবে, ঠিক আছে ভাই।
এই যে দেখেন জর্জেট। আচ্ছা। হুম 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 আচ্ছা
এগুলোর মধ্যে কালার আছে, ইউজ পরিমাণ ডিজাইন হবে, ওড়নাটা সহ কাজ করা হবে।
আচ্ছা, অন্যটা সহ কাজ করা হবে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, এটা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 1350 টাকায়।
1350 টাকা।
জি ভাই মাত্র 1350 টাকা। এরপরে দিচ্ছি ভাই, ভাই এখন সব নতুন কালেকশন, সব ভাইরাল কালেকশন।
এই যে দেখেন কালেকশন দেখেন একটা, সব ভাইরাল কালেকশন। হ্যাঁ আচ্ছা।
জি ভাই, এটা হলো আপনার সিকোয়েন্সের মধ্যে, ফুল বডিতে প্লাস নিচের মধ্যে সহ সিকোয়েন্সের কাজ করা হবে।
এই যে দেখেন কালেকশন দেখেন। আচ্ছা।
ওড়নাটা হবে আপনার অর্গানজা টাইপের ওড়না, ঠিক আছে।
হুম হুম
এটা এই জামার ওড়নাটা হবে অর্গানজার মধ্যে, এই যে দেখেন সম্পূর্ণ অর্গানজার মধ্যে ওড়না হবে।
হুম ও
এটা রেট দিচ্ছি ভাই মাত্র 1450 টাকায়। জি ভাই।
1450 টাকা। হ্যাঁ এই একটা কালেকশন দেখেন।
এরপরে দিচ্ছি আরি কাজের মধ্যে হোয়াইট কালেকশন, এই যে দেখেন
আচ্ছা, ওরে ভাই।
সম্পূর্ণ বডিতে কিন্তু আরি কাজ করা হবে এটা, ঠিক আছে। ব্যাক পার্টটা হবে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে, এক ফুলের মধ্যে আপনার আরি কাজ করা প্লাস আপনার ওড়নায় সহ আরি কাজ করা হবে।
মাশাআল্লাহ, কালেকশন দেখছেন? হুম হুম
এগুলো সম্পূর্ণ বেক্সি কাপড়ের মধ্যে হবে।
অন্য সহ সম্পূর্ণ বেক্সি কাপড়ের ভিতরে। হ্যাঁ ভাই দেখছেন, এগুলো দেখার মতো সব ড্রেস, না ভাই?
জি জি ভাই, হ্যাঁ বেক্সি কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা। এটা রেট দিচ্ছি 1250 টাকায়।
নতুন ড্রেস সব এগুলো।
জি ভাই মাত্র 1250 টাকায়।
1250 টাকা। এই একটা কালেকশন দেখেন।
এই যে এগুলো হলো আপনার বুটিক্স কালেকশনের মধ্যে, এগুলো সম্পূর্ণ বুটিক্সের মধ্যে হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার স্টোন ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক সিকোয়েন্স সম্পূর্ণ গলার মধ্যে দেখেন কালেকশন ভাই।
আচ্ছা। হুম। ও এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই বুকে কি কাজ করা দেখছেন, চমৎকার।
জি ভাই, এগুলো বুকের মধ্যে কাজ করা হবে।
হুম।
ব্যাক পার্টটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে,
আচ্ছা। হুম। মাশাআল্লাহ।
ওড়নাটা হবে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হুম।
এই যে দেখেন ওড়নাটাও আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা রেট দিচ্ছি 1050 টাকা মাত্র, মাত্র 1050 টাকা।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভিতরে 1050 টাকা। আচ্ছা, তারপরে?
সেম বুটিক্সের মধ্যে আরেকটা ডিজাইন দেখাই দিই ভাই, এটাও আপনার মানে বুকের মধ্যে কাজ করা আর কি।
হুম। বুকের মধ্যে কাজ করা।
হ্যাঁ জি ভাই, এই যে দেখেন
ওরে ভাই কিভাবে কাজ করা দেখছেন, একদম চমৎকার কাজ করা দেখেন অল বডিতে।
এগুলো চমৎকার ভাই, সিকোয়েন্সের একদম পুরো বুকের ইয়ের মধ্যে কাজ করা।
হুম।
এই সম্পূর্ণ একদম কাজের ফিনিশিংগুলো দেখেন ভাই।
মাশাআল্লাহ। হুম।
এই যে ওড়নাটা আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে।
হুম।
এইটার রেটও ভাই 1050 টাকা।
1050 টাকা। হ্যাঁ।
জি জি ভাই।
আচ্ছা, তারপরে
এরপরে দেখাচ্ছি আরেকটা কমের মধ্যে আরি কাজের মধ্যে আর কি।
কমের ভিতরে
হ্যাঁ হ্যাঁ,
এই একটা কালেকশন দেখেন।
এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই।
ওরে ভাই।
এগুলো আপনার মানে ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই ফুল একদম চায় রয়েছে এমন কালেকশন এগুলো।
হুম। হুম।
ওড়নাটাও আপনার সম্পূর্ণ আরি কাজ করা হবে। এটা রেট দিচ্ছি ভাই মাত্র 1050 টাকায়, 1050।
হুম। 1050 টাকা। হ্যাঁ। আচ্ছা, মাশাআল্লাহ দেখছেন।
এরপরে আরেকটা দিচ্ছি, এটা হলো আপনার ইন্ডিয়ান সিকোয়েন্সের মধ্যে।
হুম। ইন্ডিয়ান সিকোয়েন্স।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, ইন্ডিয়ান সিকোয়েন্স।
ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই।
এগুলো ভাই কালেকশন দেখেন, এগুলো ভাই প্রেমে পড়ে যাওয়ার মতো কালেকশন।
হুম। তা তো অবশ্যই ভাই, কোয়ালিটি তো সেরকম কোয়ালিটি। হ্যাঁ ভাই।
জি ভাই, জি ভাই, এই যে ব্যাক পার্টটা প্রিন্টের মধ্যে হবে, আর ওড়নাটা হবে আপনার এই যে দেখেন
হুম। মাশাআল্লাহ। হুম। এই যে দেখেন কোয়ালিটি দেখেন।
ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়না সম্পূর্ণ 5 হাত ওড়না হবে, একদম সম্পূর্ণ 5 হাত ওড়না।
ও। হুম। আচ্ছা, তারপরে
এরপরে দেখাচ্ছি ভাই আরেকটা, এটা হলো আপনার বারিশ, অরিজিনাল ইন্ডিয়ান গ্লাক্সি কাপড়ের মধ্যে, অরিজিনাল ইন্ডিয়ান গ্লাক্সি কাপড়ের মধ্যে এগুলো ভাই, ঠিক আছে?
বারিশ। হ্যাঁ। হুম। ওরে বারিশ। হুম। সেই কালেকশন দেখেন।
এগুলো সম্পূর্ণ অরিজিনাল ইন্ডিয়ান।
হুম।
এটা রেট দিচ্ছি ভাই মাত্র 1850 টাকা, 1850।
আচ্ছা, মাত্র 1850 টাকা।
জি ভাই,
মাশাআল্লাহ দেখছেন, একদম চমক চমক কালেকশন দেখেন।
জি জি
তো ভিউয়ার্স দেখেন স্যার, কিন্তু ভাইদের শপে আরো কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে নাকি ভাই?
জি ভাই, আরো অনেক কালেকশন আছে, সব তো আর দেখানো পসিবল না।
আচ্ছা, এগুলো কি কালেকশন ভাই? এগুলো ভাই, এগুলো কি কালেকশন এগুলো?
জি ভাই, ভাই এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন, এগুলো সব যা আছে সব ইন্ডিয়ান কালেকশন ভাই।
আচ্ছা, আর এই পিছনে আপনার এগুলো সব ইন্ডিয়ান? হ্যাঁ। আচ্ছা, সব ইন্ডিয়ান। হ্যাঁ।
জি ভাই, এগুলো হলো আপনার লোন কালেকশন, এগুলো যাবতীয় যা দেখতেছেন সব লোন কালেকশন, এগুলো সব ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা, আর এগুলো কি ভাই? এগুলো লোন কালেকশন। আচ্ছা, উপরে লোন। হ্যাঁ ভাই। আচ্ছা, তো আপনার কাছে এই অফারগুলো পাইতে হবে ভাই কীভাবে সবাই আসবে অ্যাড্রেসটা বলে দিন তো ভাই।
আমাদের শপের অ্যাড্রেসটা হলো নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেটের দ্বিতীয় তলায়। গাউছিয়া মার্কেটের দ্বিতীয় তলায় হলো আপনার সব থ্রি পিস যাবতীয় যা কালেকশন আছে সব দ্বিতীয় তলায়। আর দ্বিতীয় তলায় এশিয়ান টেইলার্সের সামনে 15 ফিট গলির সাথেই আমাদের দোকানটা।
আচ্ছা, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম।